আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে দেশের যে যেখানে আছো সবাই খুব ভালোই আছো। তোমরা জানো যে লাস্ট কয়েকদিন ধরে দেশ আসলে খুবই ক্রান্তিকালের ভিতরে যাচ্ছিল, কারণ এক কোটা সংস্কার আন্দোলনে দেশের যে বেহাল দশা, আমার মনে হয় যে এই বেহাল দশা আমাদের জন্ম হওয়ার পর থেকে এরকম অবস্থা দেখিনি। আর হাজার হলেও যে বিষয়টা হচ্ছে, তোমরা যারা আসলে অ্যাডমিশন পরীক্ষা দিবা, যারা আসলে কৃষিগুচ্ছতে পরীক্ষা দিবা, অনেকেই একটা বিষয় জানতে চাইছে যে ভাইয়া কৃষিগুচ্ছের পরীক্ষা তো স্থগিত হয়ে গেছে, তাহলে আসলে ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হতে পারে আর কি, এই বিষয়ে কোনো আইডিয়া হোক বা যদি কোনো সোর্স থাকে সেই বিষয় সম্পর্কে বলেন। তো সেই বিষয় নিয়ে আজকে আসলে কিছু কথাবার্তা বলার চেষ্টা করবো। আশা করা যায় যে কথাগুলো একটু শুনলে তোমার হয়তো একটা আইডিয়া পেয়ে যেতে পারো। আর ভিডিও শুরু করার আগে আমি এটা বলতেছি যে এটা কিন্তু একদম কোনো অথেন্টিকেশন সোর্স না বা কোনো পত্রিকার নিউজও না, এটা জাস্ট শুধুমাত্র একটা লজিক্যাল ক্যালকুলেশন। এই ক্যালকুলেশন তোমরা যদি নিজেরাও একটু করো তাহলে বুঝবা যে আসলে পরীক্ষাটা কবে হওয়ার পসিবিলিটি আছে। তোমরা জানো লাস্ট গত 11 দিন ধরে কিন্তু মোবাইল নেট কাজ করতেছিল না, ব্রডব্যান্ড হয়তো 2 দিন আগে মানে ঠিক হয়েছে, এখন 11 দিন পরে আজ সোমবার বিকাল 3টা থেকে কিন্তু যে মোবাইল ইন্টারনেট চালু হয়েছে। তো যেহেতু আজকে থেকে মোবাইল ইন্টারনেটটা চালু হয়েছে, তো আশা করা যায় যে স্পিড একটু কম হলেও দেশের সকল মানুষ ইন্টারনেটের সাথে একটু জড়িত হতে পারবে। সেই সকলকে জানানোর উদ্দেশ্যে আসলে আজকের এই মেইন কথা আসি, সেটা হচ্ছে যে তোমাদের যে ভর্তি পরীক্ষার ডেটটা পিছাইছে, এটা কি কোনোভাবে কোনো কোটা আন্দোলনের সাথে সম্পর্কিত ছিল? এটা কখনোই পূর্বে কোনো কোটা আন্দোলন সম্পর্কিত ছিল না। এটা আসলে কিসের সাথে সম্পর্কিত ছিল? এটা ছিল হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষকরা আছে তাদের পেনশন স্কিমের সাথে সম্পর্কযুক্ত ছিল আর কি। কোটা আন্দোলন শুরু হওয়ার আগে থেকেই কিন্তু শিক্ষকদের কর্মবিরতি ছিল, তারা পেনশন স্কিমে ঢুকবে না, এই কারণে ভর্তি পরীক্ষা পিছিয়ে গেছে। তো কোটা আন্দোলনের সাথে কিন্তু এটা কোনো রকম কোনোভাবে সম্পর্কিত ছিল না। শিক্ষকদের যে মেইন যে দাবিটা ছিল সেটা নিয়ে কিন্তু সরকার এখন পর্যন্ত কোনো রকম কোনো কথাবার্তা কিছু বলতেছে না। তো তাদের সাথে একটা কথাবার্তা বলবে, সেই অনুযায়ী আইন হবে, প্রজ্ঞাপন হবে, মানে মোটামুটি একটা সময়ের ব্যাপার। তার চেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা জানো যে এই লাস্ট 10 থেকে 12 দিনের ভিতরে কিন্তু দেশে অনেক পরিবর্তন হয়ে গেছে। ইনফ্যাক্ট এইচএসসির মতো গুরুত্বপূর্ণ বোর্ড পরীক্ষাটাও তোমার কিন্তু অনেক পরীক্ষা স্থগিত হয়েছে। এখন যে সকল বোর্ড পরীক্ষা স্থগিত হয়েছে সেটা অনুষ্ঠিত হওয়ার নির্দেশনা দিছে তোমার হচ্ছে আগামী 11ই আগস্টের পরে যে সকল বোর্ড পরীক্ষাগুলো বাকি ছিল সেটা কিন্তু হবে আর কি। তো দেখো, একটা বোর্ড পরীক্ষার মধ্যে গুরুত্বপূর্ণ পরীক্ষা তোমার কিন্তু আগস্ট মাসের অর্ধেক পার হয়ে যাওয়ার পরে, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ শেষ হওয়ার পরে কিন্তু হতে যাবে আর কি, এরকম একটা অবস্থা। আর সেই সাথে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাটা এমন না 2 দিন আগে বললাম 3 দিন পরেই হচ্ছে আমার পরীক্ষা দিল, এরকমটা না। মানে মিনিমাম তুমি ধরে রাখো যে হাতে প্রায় 1 সপ্তাহের মতো সময় থাকবে। তো সেই হিসেবে ধরতে গেলে এটা ডেফিনেটলি বলা যায় তোমার এই যে আগামী যে মাসটা অর্থাৎ আগস্ট মাসটা, এই মাসে তোমার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে না। এখন তাহলে প্রশ্ন আসতে পারে ভাইয়া তাহলে কি তারপরের মাসে হতে পারে বা তারপরের মাসে হতে পারে? এটা সম্পূর্ণ আনসার্টেন বিষয়। কেন আনসার্টেন বিষয়? কারণ আমি তো আগে থেকে বললাম যে এই পরে ভর্তি পরীক্ষাটা পোস্টপন্ড হয়েছে কেন? কারণ হচ্ছে শিক্ষকদের কর্মবিরতি নিয়ে। তবে যতটুকু আইডিয়া করা যাচ্ছে যে ভর্তি পরীক্ষা সম্ভবত সেপ্টেম্বরের শেষের দিকে অথবা খুব বেশি হলে হয়তো আগস্টের শুরুর দিকে হতে পারে। এখন আমার এই ভিডিওতে অনেকের অনেক দ্বিমত থাকতে পারে, এই ইতিপূর্বে অনেক ভাইয়ারা এই বিষয় নিয়ে অনেক কিছু বলে থাকতে পারে, সেটার সাথে কন্ট্রাডিকশন করো না প্লিজ, কারণ আমি ভিডিও শুরুতেই যে এটা কিন্তু কোনো অথেন্টিকেশন সোর্স নিয়ে কথা বলা না, এটা শুধুমাত্র আমার কাছে মনে হয় একটা লজিক্যাল বিষয়। মোটামুটি এটুক শিওর যে তুমি মোটামুটি আগামীতে হাতে প্রায় এক মাসের মতো সময় পাচ্ছ আর কি পড়াশোনা করার। দেখো এতদিনে কিন্তু তোমার ভর্তি পরীক্ষা শেষ হয়ে রেজাল্ট দেওয়ার মতো একটা অবস্থা হয়েছে, কিন্তু তোমার যদি কোনো বিষয়ে যদি কোনো গ্যাপ থেকে থাকে, এই যে হাতে যে সময়টা পাচ্ছ এটা কিন্তু তোমার জন্য এক্সট্রা বেনিফিট একটা সময়, যে যেখানে থাকো একটু নিরাপদ আশ্রয় থেকে একটু নিজের গ্যাপগুলো ফিল আপ করে একটু সময় দাও, একটু ধৈর্য ধরো। আশা করা যায় যে ভর্তি পরীক্ষা যেদিনই হোক না কেন তোমার প্রিপারেশন থাকবে সবচেয়ে ভালো এবং তুমিও ভর্তি পরীক্ষা অনেক ভালো একটা নাম্বার করে দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে খুব সহজেই চান্স পেতে পারবে। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে যে যেখানেই থাকো নিরাপদ থাকো, আর আমার জন্য দোয়া করো যেন আমি যেন সর্বদা সঠিক সময় তোমাদের সকল আপডেট জানাতে পারি। আর হচ্ছে যে ভর্তি পরীক্ষা রিলেটেড যে কোনো ধরনের তথ্য একদম সরাসরি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, একটু বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিও, কারণ দেশের এই অবস্থা তো খুবই আনসার্টেন, অনেকের কাছে ইনফরমেশনগুলো পৌঁছাতে নাও পারে। তো তোমার একটা শেয়ারের মাধ্যমে তোমার হয়তো অনেক বন্ধুগুলো সেই তথ্যগুলো পেয়ে যেতে পারে। আর এই ভিডিও যদি তুমি ফেসবুকে দেখে থাকো, আমাদের ফেসবুক পেজ গ্লান্স অফ অ্যাডমিশন, এটাতে একটু ফলো দিয়ে রাখতে পারো, যেন আমি কোনো তথ্য পাওয়া মাত্র, আপডেট পাওয়া মাত্র যেন তোমাদের সরাসরি জানিয়ে দিতে পারি। আর আরেকটা বিষয় যে তোমাদের মানে মাঝে মাঝে বলে যে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, এটা কেন বলি? কারণ হচ্ছে কি তুমি অ্যাডমিশন পরীক্ষার্থী, তোমার কি এত ঘুরে ঘুরে সময় আছে যে আমি কোন সময় কোন ভিডিও দিলাম? আমার তো রেগুলার রুটিন নাই যে আমি হচ্ছে এই সময়টাতে ভিডিও দেবো প্রত্যেক, যখন যেটা নিয়ে প্রয়োজন হয় সেটা নিয়ে আসলে ভিডিওটা করা হয় আর কি। সেই সকল ভিডিও তুমি যদি সিরিয়ালি পাইতে চাও, তোমার তো আর এত সময় নাই যে একবার ইউটিউবে ঢুকে দেখে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও দেয়। এই জন্যই সাবস্ক্রাইব করে রেখে বেল বাটনটা বাজিয়ে দিলে দেখা যাচ্ছে কি যে আমি কোনো ভিডিও আপলোড করার মাত্র সরাসরি ইউটিউব থেকে নিজ দায়িত্বে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে যে ইমন ভাইয়া একটা ভিডিও দিচ্ছে, তোমার আর বাড়তি করে খুঁজতে হলো না। তো এই কষ্টটা লাঘব করার জন্য আসলে তোমাদের বলা হয় যে একটু সাবস্ক্রাইব করে। তো আজকে আর কথা বাড়াবো না, যেখানে থাকো সুস্থ থাকো, দোয়া করো আমার জন্য, সবাই ভালো থেকো, ফ্যামিলিকে সময় দাও, একটু পড়াশোনা করো, ধৈর্য ধরো, একটু সময়টাকে কাজে লাগাও। আশা করা যায় যে সামনে অনেক ভালো দিন অপেক্ষা করছে তোমাদের। এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি।